বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজ বহরমপুর লোকসভার ভোটে তৃণমূলের এজেন্টকে বার করে দিয়েছিলেন, এমনই অভিযোগ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তারই পরিপ্রেক্ষিতে বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে একটি ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। এই ধিক্কার মিছিলটি বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘ থেকে ছাপাখানা হয়ে নেতাজি পার্ক হয়ে হরিমতি স্কুলের পাশ দিয়ে আবার ভারত সেবাশ্রম সংঘে এসে শেষ হয়।
মিছিল আমরা খুব মর্মাহত। আপনারা শুনেছেন, মিডিয়ায় দেখছেন, সোশ্যাল মিডিয়ায় দেখছেন, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখছেন, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী কাল ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কন এবং আমাদের শ্রদ্ধেয় স্বামীজি কল্পিতানন্দজি মহারাজ সম্পর্কে অনৈতিক বক্তব্য আমরা মনে করি। তাই সেই বক্তব্যের প্রতিবাদে আমরা ধিক্কার মিছিল বের করব এবং বক্তব্যের আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা তো এরকম বক্তব্য উনি করবেন কোনো ধিক্কার, আমরা প্রতিবাদ জানাচ্ছি যেটা উনি রাজনৈতিক স্বার্থে করেছেন। উনি আর তিনটে ভোট আছে, সপ্তমবারে সাতবার ভোট হবে পশ্চিমবঙ্গে, সাত দিন, তার মধ্যে পাঁচ দিন চার দিন হয়ে গেছে, আর তিন দিন আছে। সেই তিন দিনে উনি আশঙ্কা করছেন মুসলিম ভোট আমার এবার আর একদিকে পড়ছে না, অতএব বাকি তিনটে যে ভোট আছে তাতে যেন মুসলিম ভোটগুলো কনসলিডেট করা যায় তার জন্য এটা উনি করেছেন। উনি মনে প্রাণে যে এটা কখনোই বিশ্বাস করেন না যে ভারত সেবাশ্রম সংঘ সাম্প্রদায়িকতায় বিশ্বাসী বা সন্ত্রাসবাদী, উনি বিশ্বাস করেন না। তা যদি মানে আর সব থেকে খারাপ লাগে, হুমায়ুন কবির যে কথা বলেছিলেন কিছুদিন আগে, আপনারা শুনেছেন, ভাগীরথীতে বিসর্জন দিয়ে দেবো। আপনি বঙ্গীয় ইমাম পরিষদ তাদের লিফলেট ছাপিয়ে বলেছে সন্ত্রাসবাদী বিজেপিকে কেউ ভোট দিও না, খালি ভোট দাও টিএমসিকে। তারও কোনো প্রতিবাদ করেনি। উনি যদি ওগুলোরও প্রতিবাদ করতেন আর আমাদের মহারাজদের প্রতিবাদ করতেন তাও নয় মানা যেত। কিন্তু ভারত সেবাশ্রম সংঘ সেবা কাজ করে, কিন্তু হিন্দু স্বার্থে তারা সুরক্ষা, হিন্দুদের সুরক্ষাও দেয়।
Bangla today now.